আসসালামু আলাইকুম, welcome to my channel. বন্ধুরা, আজকে আসলে দেখাবো আপনাদেরকে যে রুদ্র হেমন্ত ক খ লেখে কিভাবে, এবং হেমন্ত রুদ্র একই ক্লাসে পড়া সত্ত্বেও রুদ্র কিন্তু একটু এগিয়ে, তাই মাঝে সাঝে কিন্তু হেমন্তকে একটু দেখিয়ে দেয়। তো আসলে আজকে দেখবো যে কীভাবে দেখিয়ে দেয়, ছোটো ভাই কীভাবে সাহায্য করে। আসলে সত্যিকার অর্থে হলো ওরা কিন্তু ক্লাস ওয়ান এখনই পড়ে। তো রুদ্র কিন্তু এই যে এখনই দেখে, আমরা যে দেখাই দিচ্ছি, দেখছেন যে আসলে সে বড় ভাই, যে আসলে এটি তার প্রমাণ, বড় ভাই কাকে বলে। তারা ছোট থাকতেই কিন্তু বড়দের কর্তব্য পালন করছেন, দেখছেন হয়তো। তো বন্ধুরা, এখন কিন্তু আমি আপনাদেরকে আরও একটি বিষয় অবগত করছি যে আসলে রুদ্র এবং হেমন্ত বাড়ির পাশে একটি স্কুল আছে, স্বপন কিন্ডারগার্টেনে কিন্তু ওরা পড়ালেখা করে। তো সেই স্কুলে যাওয়ার আগে কিন্তু ভোরবেলা সকালে একটু পড়াশোনা করে এবং কিন্তু প্রতিদিন সন্ধ্যার সময় ওর মা বা ওর স্যার কিন্তু ওদেরকে এভাবে পড়ায়। তো বন্ধুরা, এখন যে সময়টা সেটা হলো সকালের ভোরবেলার সময়টা। তো ভোরবেলা না, প্রায় 7টা 6টা 7টা বাজে। তো ওরা কিন্তু 9টা বা 10টার দিকে কিন্তু স্কুলে যায়। স্কুলে যাওয়ার পরে কিন্তু ওদের কিন্তু সবসময় পড়াশোনা করানোর জন্য কিন্তু টিচাররাও খুব ব্যস্ত থাকে, কারণ ওদের যে স্কুলের টিচার বা ম্যাডাম আছে ওদেরকে সবাই কিন্তু স্নেহ করে, খুব স্নেহ করে, এতটা স্নেহ করে বলার মতো না। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে আরও কিছু ওদের বিষয়ে বলবো যে আসলে রুদ্র কিন্তু এই ক খ সরস শিকার আকার শিকার মোটামুটি অনেক কিছুই পারে, কিন্তু হেমন্তকে অতটা পারে না। তো অনেক সময় দেখা গেল কি নিজে পড়াশোনা একটু কম হলেও কিন্তু ওর ছোটো ভাইকে দেখিয়ে দেয়। আসলে ভদ্র ছেলে তো, ভদ্র ছেলে যা গুণাগুণ হয়। এবং কি এই সময় একই সময় কিন্তু অন্য অন্য ছেলেরা কিন্তু কেউ খেলাধুলা করে, কেউ আপনার অন্য কিছু করে, কিন্তু ওরা কিন্তু পড়াশোনায় মনোযোগী। ওরা পড়াশোনায় মনোযোগী এই কারণেই যে স্কুলের লেখাগুলো শেষ করতে হবে, স্কুলে পড়াগুলো কী কী দিয়েছে এগুলো শেষ করতে হবে, সে কারণে ওরা অত্যন্ত মানে খুবই দুর্দান্তভাবে পড়াশোনা করছেন। তো বন্ধুরা, ওদেরকে সবাই দোয়া করবেন যেমন আপনারা সবাই আবার নেক্সট ওদের ভিডিওটা দেখতে পারেন। তো বন্ধুরা, এর মাঝে কিন্তু আরেকটি ছেলে দেখছেন, একই সময় কিন্তু সে খেলাধুলা করছে, কামরাঙ্গা পাচ্ছে, কিন্তু সে পড়াশোনাতে এতটা মন নেই। কিন্তু রুদ্রের মধ্যে দেখেন তার চেয়ে একটু ডিফারেন্ট, তারা কিন্তু পড়াশোনা করছে, ইচ্ছা করলে কিন্তু তারাও ওর মতো বাইরে এসে খেলতে পারে, কামরাঙ্গা পারতে পারে, এটা সেটা করতে পারে, কিন্তু তা কিন্তু করছে না। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা একটু হলেও রুদ্র হেমন্ত সম্পর্কে জানতে পেরেছেন। যারা রুদ্র হেমন্তকে ভালোবাসেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে করে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা অবশ্যই ভালো লাগলে শেয়ার বা কমেন্টস করে দিবেন। সবাই ভালো থাকবেন।